সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আজকে দেখাবো যে বাছুরকে আমরা সকালবেলা কি খাবার দিই, শুরুটা আসলে কিভাবে করি, যা বাছুর মোটা তাজাকরণ করতে অত্যন্ত সহায়ক ভূমিকা রাখে। তো এই বিষয়টি আমরা আজকে আপনাদের সাথে উপস্থাপন করব। এখন সকাল গোসল করাইছি ওদেরকে। গোসলের পর আমরা ফার্স্ট কি খাবার দিই বাছুরকে, এটা দুধের বাছুর হোক বা আট মাস বয়সী হোক বা বারো তেরো মাস বয়সী হোক, এই বাছুরগুলোকে আমরা কি কি খাবার দেই, কিভাবে শুরুটা করি, এই বিষয়টি নিয়ে আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। আমরা নেব জিঙ্ক, জিঙ্ক কেয়ার। এই জিঙ্কের ঘাটতির কারণে অনেক ক্ষেত্রে মূল্যবান দানাদার খাবার খাওয়ানোর পরও বাছুর হৃষ্টপুষ্ট হয় না, প্রপার টাইমে গাভী বা বাছুর হিটে আসে না। যেমন আমার এই বকনাটার বয়স চোদ্দ মাস, এটা কিন্তু গত মাসে হিটে আসছিলাম, বীজ দেয় নাই, এবার আবার হিটে আসবে ইনশাল্লাহ কিছুদিনের ভিতরে। তো আমি সকালবেলা তাকে নিয়মিত জিঙ্ক খাওয়াই, এই যে বাছুরটাকে জিঙ্ক খাওয়াই, ওটাকে জিঙ্ক খাওয়াই, ওই যে দুধের বাছুর তাকে আমি জিঙ্ক দিই। তো এখন আমরা এই যে জিঙ্ক ফার্স্ট গোসল করানোর পরে ওই খাবার পাত্রটা খুব পরিষ্কার করে ধুয়ে নিলাম। খাবার পাত্রটা পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পরে আমরা এই জিঙ্ক দিলাম। তিনটা বাছুরকে আমরা জিঙ্ক দিই। দেখি এটাকে একটা দিই, কম হয়ে গেছে। এই জিঙ্ক, জিঙ্কের পরে এখন আমরা পানি দেব। পানি মিনিমাম কমপক্ষে চার থেকে পাঁচ লিটার পানি, এই চার পাঁচ লিটার পানি, এই দু তিন লিটার পানি। এটা পরে এটা স্কিপ করে এটা পরে আমরা একশো এম এল জিঙ্ক নিলাম আর পাঁচ লিটার পরিমাণ পানি এখন পরিমিত। এই যে দানাদার মিক্সড, আমরা যে বাছুরকে মিক্সড দানাদার দিই, এই দানাদার মিক্সড এখন দেবো আমরা। এটা প্রায় এক কেজি পরিমাণ। এই এটাকে দিলাম আমরা দানাদার মিক্সড। হুম, এই এই আমার একটা হলো আমার ঝুনঝুনি, জায়গা দে যা।
এই সকালবেলা সকালবেলা খালি গোসলের পরে খালি পেটে এই দানাদারের মিশ্রণের সাথে যদি জিঙ্ক দেওয়া হয় তাহলে এটা তার বডিতে খুব ভালো কাজ করে। অনেক সময় জিঙ্কের ঘাটতির কারণে বাছুরের স্বাস্থ্যহানি ঘটে, স্বাস্থ্যহানি ঘটে, খুব ভালো স্বাস্থ্য হয় না। তো সুতরাং জিঙ্ক অত্যন্ত গুরুত্বপূর্ণ। গরুকে জিঙ্ক খাওয়াতে হবে, জিঙ্ক রেগুলারই জিঙ্ক খাওয়াতে হবে। আমার এই বাছুরগুলো খুব বেশি হৃষ্টপুষ্ট না, কারণ মাত্র তিন দিন হলো তো কুরবানি গেল, ওই কুরবানির সার মোটা তাজাকরণে আসলে ব্যস্ত ছিলাম, এগুলো নজর দিতে পারি নাই। তো ইনশাল্লাহ আগামী পনেরো দিনে এগুলো স্বাস্থ্য ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। এই কৃমিনাশক করছি, কৃমিনাশক করার পরে এখন নিয়মিত তাদেরকে দানাদার আর জিঙ্ক সকালবেলা, তারপরে এটি খাওয়ার পরে আমরা খড় ঘাস দেবো। আমাদের পাগলিরা এখন একদম চাইটা চাইটা বুটে খাওয়া বলছে, জিঙ্ক চাইটা বুটে খাওয়া বলছে। এখন খড় আর ঘাস একসাথে খুব সুন্দর করে মিশ্রণ করে আমরা দেব। এখানে প্রায় fifty percent seventy five percent ঘাস, সেভেন্টি ফাইভ পার্সেন্ট ঘাস আর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট খড়। এই খড় আর ঘাস একসাথে কাইটে আমি ওই একদম চাপ দিয়ে রাখছিলাম, এই যে একদম এক একবারে মিক্সড হয়ে গেছে, একদম নরম হয়ে গেছে, ভিজা ভিজা গরম, একবারে গরম হয়ে গেছে, অনেকটা সাইলেসের মতো। কালকে কালকে বিকালের কাটা তো সাইলেসের মতো।
আসলে বাছুর মোটা তাজাকরণ খুব সহজ কাজ, খুব সহজ কাজ, আবার খুব জটিল কাজ। আপনি যদি বাছুরকে নিয়মিত ছোটোবেলায় দুধ না হয়, তার বডিটা ঠিকমতো বডি গঠনটা না হয় প্রপার টাইমে, তখন কিন্তু আপনার আট মাস নয় মাস দশ মাস পেরিয়ে গেলে বাছুরগুলো উঠানোটা একটু কঠিন হয়। আপনার তো যাই হোক, একটু দায়িত্বশীল, তারপরে একটু যত্নশীল হলে, যেমন কৃমিমুক্ত রাখতে হবে বাছুরকে। আপনার এই যে বাছুরটা সবচেয়ে বড় ক্ষতি তার কৃমি করে। তার বয়স ছেচল্লিশ দিন, তাকে আমি দুইবার কৃমিনাশক করেছি। সে তার বডি ওয়েট অনুযায়ী দুধ খায়, তা সে তার বডি ওয়েট অনুযায়ী সে দুধ পাইতেছে, তার গ্রোথ মাশাআল্লাহ ভালো। আর এই বাছুরগুলো কৃমিনাশক করাইছি, একটু অবহেলায় ছিলাম আমি, যত্ন নিতে পারি না, ইনশাল্লাহ এখন ঠিক হয়ে যাবে। ওই তার বডি ওয়েট অনুযায়ী যে সুষম দানাদার বাছুর মোটা তাজাকরণের যে দানাদারটা, ওই দানাদারটা আমরা তার বডি ওয়েট অনুযায়ী দিচ্ছি এক কেজি দেড় কেজি করে। আর সকালবেলা জিঙ্ক খাওয়াইতেছি, আর এখন যে ঘাস, কাঁচা ঘাস খাইতেছে, দুপুরবেলা খড় ঘাস খাবে, রাত্রেবেলা খড় ঘাস এবং তার দানাদার টিএমআর সব কিছু একসাথে মিক্স করে একটা টিএমআর দেবো আমরা। একটু ভালো পরিবেশ, একটু আরামদায়ক পরিবেশ রাখলে, একটু সুন্দর পরিবেশে রাখলে বাছুর ঠিকই সময় মতো মোটা তাজা হয়, সুস্থ থাকে। মোটা তাজার মানে কি? বাছুরকে সুস্থ রাখা। মোটা তাজার মানে হলো বাছুরকে সুস্থ রাখা, কৃমিমুক্ত রাখা, রোগমুক্ত রাখা, নিয়মিত ভ্যাকসিন করা, তাকে আরামদায়ক পরিবেশ দেওয়া এবং সময় মতো তাকে খাবার দেওয়া। আমি এক সপ্তাহ খাওয়াইলাম ইচ্ছা মতো, পরে এক সপ্তাহ খবর নাই, আজকে দশটায় খাওয়াইলাম, পরের দিন এগারোটায় খাওয়াইলাম, এরপরের দিন বারোটায় খাওয়াইলাম, এরকম করা যাবে না। আর প্রচুর পরিমাণ পানি খাওয়ানো যাবে না, পানির সাথে দানাদার মিশায় পানি খাওয়ানো যাবে না, সাদা পানি রাখতে হবে সবসময় সামনে। দানাদারটা একটু মাখা মাখা করে দিয়ে আপনি সাদা পানি রাখবেন, সে তার প্রয়োজন মতো পানি খাবে। আর আমরা কম খাওয়াই বেশি খাওয়াই, টাইমলি খাবার দিতে হবে এবং একটা রুটিন মাফিক খাবার দিতে হবে। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।